কানাডাকে হারিয়ে কোপা আমেরিকায় শুভ সূচনা করেছিল আর্জেন্টিনা। দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে 1-0 গোলের কষ্টার্জিত জয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে মেসির দল। তবে এই ম্যাচে মেসি নিয়ে চিন্তার ভাঁজ আর্জেন্টাইন শিবিরে। বুধবার যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে চিলির ফুটবলারদের পেশি শক্তির কাছে খেই হারিয়ে ফেলে আর্জেন্টিনা, যার ভুক্তভোগী হলেন লিওনেল মেসি। ম্যাচের 24 মিনিটে চিলির সুয়াজোর ট্যাকেলে উরুতে ব্যথা পান মেসি। সঙ্গে সঙ্গে আর্জেন্টিনার ফিজিওকে ডাকেন তিনি। কিছুক্ষণ তাকে সেবা শুশ্রূষা করা হয়। পরে মাঠে ফিরলেও মেসিকে শতভাগ সুস্থ মনে হয়নি। ম্যাচ শেষে মেসি বলেন, আমি তো বলতে পারবো না এখনই, আমি ব্যথা পাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত খেলাটা শেষ করতে পেরেছি। ম্যাচের ওই পরিস্থিতির পর থেকে আমি কিছুটা খারাপ অনুভব করছিলাম। আমার জন্য চলাচল করাটা কঠিন হয়ে যাচ্ছিল। কাল আমরা দেখব ব্যথাটা কী অবস্থায় রয়েছে। এবারের মৌসুমে অনেকটা সময় পেশির চোট ভুগিয়েছে মেসিকে, যার কারণে ইন্টার মায়ামির হয়ে খেলতে পারেননি বেশ কিছু ম্যাচ। হ্যামস্ট্রিং চোটে আর্জেন্টিনার হয়েও গত মার্চে দুটি প্রীতি ম্যাচে মাঠে নামতে পারেননি তিনি।